দারুণ ডিজাইনের বিষ্ণুপুরি বি প্লাস, অপূর্ব সুন্দর ডিজাইন আর অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন, সঙ্গে যাচ্ছে সম্পূর্ণ জামদানি ডিজাইনে বিষ্ণুপুরি বি প্লাসের সম্পূর্ণ সুতোর কাজ, তাতে করা হয়েছে অসাধারণ সুন্দর জামদানি ডিজাইন। বিষ্ণুপুরি বি প্লাসে এই কাজটা প্রথমবারের জন্য করেছে। এই কাজটা আমরা আমাদের তসরে দিয়েছি, আমরা দিচ্ছি তোমাদেরকে বিষ্ণুপুরি বি প্লাসে। শুধু ডিজাইনটা দেখবে, এই ডিজাইনটা মুগ্ধ করার জন্য যথেষ্ট, আর কিচ্ছু দরকার নেই। এই ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাবো আর দেখাবো এতগুলো কালার অপশনের সাথে। তাহলে আরম্ভ করা যাক। আজকের এই ভিডিওতে এই শাড়িটা পাবে শুধু আর শুধুমাত্র নশো কুড়ি টাকায়, নাইন টোয়েন্টি প্রাইসে দিচ্ছি এবং অবশ্যই কালার কোয়ালিটি গ্যারান্টির সাথে দিচ্ছি। শুধুমাত্র তাড়াতাড়ি বুক করো আর তাড়াতাড়ি নিজের করো। আর এই অসাধারণ সৌন্দর্য এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিই। পুরো শাড়িটাই যাচ্ছে একদম সফট, বিষ্ণুপুরি বি প্লাস মানেই সফট কোয়ালিটি হবে। আর এইরকম সুন্দর একটি শাড়ি যেটা কিন্তু প্রাইস রয়েছে খুব কম হলে পরেও তিন হাজার টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র নাইন টোয়েন্টি প্রাইসে। শুধু কোয়ালিটিটা যাচাই করে নেবেন আর শাড়ি দেখে নেবেন। প্রথম শাড়ি ফার্স্ট ওয়ান কালার, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই অসাধারণ শাড়িটি এক ঝলকে দেখিয়ে দিলাম। যাচ্ছে এরকম সুন্দর একটি আঁচলের সাথে অ্যান্ড ডেফিনেটলি ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসের জন্য সুন্দর একটি বর্ডার আর সিম্পলিসিটি রেখেছি। কালার অপশনগুলো ঝটপট করে দেখিয়ে দিই, শুধুমাত্র তাড়াতাড়ি করে বুক করে নাও। একের পর এক কালার, পুরো রেড কালারের শাড়ি যাচ্ছে, হোয়াইট হাইলাইটের ডিজাইন যাচ্ছে এবং ডিজাইনের মধ্যে রয়েছে একদম অ্যাজ it is এইরকম বিষ্ণুপুরি বি প্লাস আর এত সুন্দর ডিজাইনের সাথে শুধুমাত্র Manisha saree palace তোমাদেরকে দেখাচ্ছে। নাইন টোয়েন্টি প্রাইসের সাথে দেখাচ্ছি, নাইন টোয়েন্টি এটার প্রাইস থাকছে। ওকে, নাইন টোয়েন্টি প্রাইস রেঞ্জে ফ্রি শিপিং এর সাথে অল ওভার ইন্ডিয়াতে। শুধুমাত্র ঝটপট করে দেখে শুনে বুক করুন আর নিজের করে নিন আপনার পছন্দের শাড়ি। দেখাবো আরো একটি সুন্দর কালার, শুধুমাত্র পছন্দের কালারটি ঝটপট করে বুক করে নিতে হবে। ও মাই গড, এটা ডুয়েলের টোনটা দেখে নাও, এটা কিন্তু ম্যাজেন্ডা টোনের পার্পল যাচ্ছে, শুধুমাত্র টোনটা দেখে নাও, সঙ্গে হোয়াইট হাইলাইটের ডিজাইন কিন্তু অসাধারণ দেখতে লাগছে। এই সম্পূর্ণ লুকটা তোমাদের জন্য। এর মধ্যে রয়েছে পুরো হোয়াইট সুতোর কাজ রয়েছে এবং অবশ্যই জরির মিনা রয়েছে। এইরকম কাজ শুধুমাত্র বিষ্ণুপুরি বি প্লাসে আজকের ভিডিওতে তোমরা পাচ্ছ। এটা দেখতে এত বেশি ভালো লাগছে, মনে হচ্ছে প্রত্যেকটা কালার পরে ফেলি, একদম পরার মতো সৌন্দর্য রয়েছে। গিফটের জন্য এটা বেস্ট হবে যে কোনো শুভ অনুষ্ঠানে। ওয়াও, একদম গোল্ডেন পিচ কালারে যাচ্ছে, গোল্ডেন পিচ কালারে যাচ্ছে এই সুন্দর শাড়িটি, কি দারুণ দেখতে লাগছে। শুধু দেখে নাও, গোল্ডেন পিচ কালারে যাচ্ছে পুরো শাড়িটা, যেমন দেখতে সুন্দর তেমন কালারে সুন্দর। এটা অসাধারণ, এক কথায় অসাধারণ। প্রাইস রেঞ্জ আমি বলে দিয়েছি প্রথমে, এটা নাইন টোয়েন্টি প্রাইস রেঞ্জে দেবো এবং অবশ্যই এই শাড়িটার কোয়ালিটি রয়েছে থ্রি থাউজেন্ডেরও প্লাস প্রাইস রেঞ্জে। জাস্ট দেখে নাও, এটা কোয়ালিটির জন্য বুক করবে। নাইন টোয়েন্টি প্রাইস আমি চ্যালেঞ্জের সাথে দিচ্ছি। দারুণ একটি গোল্ডেন টোনের গ্রিন, গোল্ডেন টোনের সাথে গ্রিন যাচ্ছে। এর এফেক্টটা তুমি ফিল করতে পারছো। এটা খুব সফট অ্যান্ড খুব লাইট ওয়েট, দারুণ। পরে থাকলে মনে হবে না যে একটা গোটা বারো হাত শাড়ি পরে রয়েছি। সুতোর কাজের জন্য এটা এত ফিল দেবে যে এটা মনে হচ্ছে যেন একদম মানে প্রিন্টেড ডিজাইনের চেয়েও সফট, এতটাই এটার ফিলটা আসছে। সো তারপরে গোটা বডি পার্টে ছোট ছোট বোটা ডিজাইন, এটা তো দারুণ লাগছে, এটা দারুণ লাগবে, সব বয়সে ভালো লাগবে। এটা মায়েদেরকে গিফট করতে পারো। এটা একটা এমন কালার গেল যেটা সবার জন্য শ্রেয়।
একদম ডুয়েল টোনের একটি চকলেট কালার দেখাচ্ছি এবং এটা যাচ্ছে চকলেট মারুনে। শেড গুলোই প্রত্যেকটা এক্সেভার কারেক্ট, জাস্ট দেখে নাও, শেড দেখে নাও, কালারের কালার শেডটা জাস্ট দেখে নাও। ডেফিনেটলি একদম প্লেন ব্লাউজে সেম বর্ডার পাবে, কি দারুণ লাগবে এটা বানিয়ে পরার পর। জাস্ট এটা কালার টোনটা দেখো, এই হচ্ছে কালার টোন, আর তার সাথে যাচ্ছে এরকম সুন্দর আঁচল আর এরকম সুন্দর ডিজাইন। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নিয়ে বুক করো, এক্ষুনি বুক করো আর এক্ষুনি নিজের করো। আর আজকে ডেটে এই শাড়িটার প্রাইস রেঞ্জ আমরা দিয়েছি নাইন টোয়েন্টিতে, নিয়ন কালারে যাচ্ছে, জাস্ট দেখে নাও নিয়ন কালারে যাচ্ছে। তবে এই সিরিজটা কিন্তু প্রত্যেকটা ডুয়াল টোনের সাথে যাচ্ছে আর গোল্ডেনের একটা টোন রয়েছে, যেটা কিন্তু খুব সৌন্দর্য এনেছে, মানে অন্য কোনো সিরিজে এই সৌন্দর্য পাবে না। আর এটা আমার অবাক করা প্রাইস রেঞ্জ বলতে ইচ্ছা করছে, নাইন টোয়েন্টি প্রাইসে এই শাড়ি কিন্তু চ্যালেঞ্জের সাথে পাচ্ছ, সারা ভারতবর্ষে কোথাও পাবে না এই প্রাইস রেঞ্জে। শুধু ঝটপট করে স্ক্রিনশট নেবে অ্যান্ড বুক করবে আমাদেরই number seven six zero two seven six seven nine five two. আর একটা কালার দেখাচ্ছি, এটা তো এটা তো দেখে নাও, এটা পুরোটাই যাচ্ছে কিন্তু একদম মানে হট পিঙ্ক কালার, যেটা হট পিঙ্ক কালার যাচ্ছে, হট পিঙ্ক কালারের সাথে যাচ্ছে, এটাতে গোল্ডেন টোনের ডুয়াল এফেক্ট, কি দারুণ এটা দেখতে, শুধুমাত্র দেখে নাও, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, শুধুমাত্র তাড়াতাড়ি বুক করলে পাবে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, নাইন টোয়েন্টি প্রাইস রেঞ্জে দিলাম, ঝটপট করে স্ক্রিনশট নাও, ঝটপট করে বুক করে ফেলো। বুকিং নাম্বার একটি seven six zero two seven six seven nine five two. অসাধারণ সুন্দর আরো একটি কালার যাচ্ছে, অসাধারণ সুন্দর আরো একটি কালার যাচ্ছে, এটার কালার টোনটা দেখে নাও, এটা ফিরোজি কালারে যাচ্ছে, ফিরোজি কালারে যাচ্ছে। এটা প্রথম এই কালারটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, ফিরোজি কালার আর সঙ্গে হোয়াইটের কাজ, এটা সম্পূর্ণ সুতোর কাজ। এই কাজটা এত বেশি সফট আর এত বেশি সুন্দর দেখতে, আলাদা করে কিছু বলার প্রয়োজন নেই, এটা দেখতে এত বেশি সুন্দর, সঙ্গে সঙ্গে কালারটাও যাচ্ছে দারুণ, খুব সুন্দর একটি ফিরোজি, আর অবশ্যই ডুয়াল টোনের এফেক্ট রয়ে গেছে এবং সঙ্গে নাইন টোয়েন্টি প্রাইস রেঞ্জে থাকছে। ওকে, চলো দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দর আরো একটি কালার, একদম যাচ্ছে কিন্তু এটাতে অরেঞ্জিশ টোন, ডুয়ালের গোল্ডেন টোন রয়েছে, গোল্ডেন টোনের অরেঞ্জ কালার এটা যাচ্ছে। এই সিরিজের কালারগুলোর প্রত্যেকটা নিজের মতো করে সুন্দর, ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর, তারপরে কোয়ালিটিটা রয়েছে একদম বেস্ট। তো এইরকম সুন্দর একটি শাড়ি আর সঙ্গে যদি হয় এটা নাইন টোয়েন্টি প্রাইসে, তো অবশ্যই তাড়াতাড়ি বুক করুন আর নিজের করুন আপনার পছন্দের শাড়িটি। Manisha saree palace, Nadia Shantipur, Shantipur ঘোড়ালিয়াতে। আপনি বিজনেসের জন্য হোক বা নিজের প্রয়োজন এক পিস শাড়িও নিতে পারেন হোলসেল প্রাইসে। বাল্ক কোয়ান্টিটির জন্য ফ্যাসিলিটি ডেফিনেটলি রয়েছে, আপনারা আসুন, সকলের সাথে দেখা হবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ ততক্ষণের জন্য, tata, take care and bye.